আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। আপনারা জানেন সবাই আজকে ব্রুনাইতে ন্যাশনাল ডে, জাতীয় দিবস। তো আমরা আসছি ঘুরতে, আমাদের সাথে আমাদের মালয় বস আছে, আমাদের নতুন এক ভাই আসছে রঞ্জু ভাই বরিশালের। তো আরও অনেক আছে, ক্যাম্পের সবাই আছে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন মসজিদে ওই পাশে যাব। এখানে আপনারা দেখতে পারতেছেন ব্রুনাইয়ের লোকাল মানুষ যারা আছে, সব দেশের লোকই আছে, বাট ব্রুনাইয়ের যেহেতু ন্যাশনাল ডে, ব্রুনাইয়ের জাতীয় দিবস, তাতে ব্রুনাইয়ের লোক সবচাইতে বেশি। এই যে যত মানুষ হাঁটতেছে, এগুলা কিছুক্ষণের মধ্যে র্যালি হয়েছে, অনেক র্যালিগুলা ভিডিও করতে পারি নাই, বা সামনে আছে পুলিশ প্যারেড হবে। তো আপনারা দেখতে থাকেন। এখন আমাদের মাঝে কিছু কথা বলবেন আমাদের রঞ্জু ভাই, বরিশাল থেকে আসছে নতুন। তো রঞ্জু ভাই, আপনার কেমন লাগতেছে? আমরা ক্যামেরার সামনে ধরছি, এখন আপনি বলতে থাকেন।
খুবই ভালো, খুবই ভালো লাগতেছে। ব্রুনাই যে এত বড় মিছিল হ্যাঁ কখনো দেখি নাই।
হ্যাঁ,
তাহলে এখন ব্রুনাই আসে সব দেখলাম আমরা। ব্রুনাই এত ভালো আর বলার মতো না, কত চারিদিকে পরিষ্কার, কত সুন্দর,
চারদিকে কত পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি অনেক সুন্দর ব্রুনাইতে। তা আসেন আমরা ওই যে পুলিশ প্যারেড যেখানে হয় ওখানে হাঁটতে হাঁটতে যাই। তাই আপনার আসলে কি ভালো লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এবং এর তো পয় পরিষ্কার কোথাও দেখি নাই যে ব্রুনাই এত সুন্দর জায়গা দেখবার মতো।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা সামনে হাঁটতে হাঁটতে যাই। এই সাইডে কি ইয়েরা মালয় বসে ওই সাইডে গেছে গা?
মালাইরে এত এই সাইডে গেছে।
ওই সাইডে আমরা এই সাইডে যাই। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এবং আপনারা ব্রুনাইতে যারা আসতে চান অবশ্যই আসবেন, এত সুন্দর একটা দেশ, তো অনেক সুন্দর, আপনার কাছে ভালো লাগবে আশা করি। আমাদের রঞ্জু ভাই যেমন আসছে, আপনি কতদিন আগে কাগজপত্র জমা দিয়েছিলেন?
আমি কাগজপত্র জমা দিছি আজ তিন মাস, তিন মাসের ভিতরে আমি ব্রুনাই আসছি,
না, এটা কেমন হইলো, তিন মাসের?
তিন মাসের ভিতরেই আসছি।
আর না, যা উনি মজা করতেছে, আসলে আসছে অনেক দিন হয়ে গেছে, প্রায় বছর খানিকের মতো, বয়স নিয়মের আগে নাকি, এই জন্য।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।